So hello, hi everyone, welcome back to my channel. তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। একদম সকালবেলা ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে গেছি। তো সকালে উঠেই ফার্স্ট চা খাওয়া হয়ে গেছে। তো বাবুকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর ওর তো এক্সাম চলছে তোমরা জানোই। স্কুলে পাঠিয়ে দেওয়ার পরে কিন্তু স্নান টান হয়ে এলাম। এবার চলো রান্নাঘরে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হয়ে গেছে। এই যে বিছানা টিছানা গুছিয়ে পুরো একদম রেডি।
এতটা তাড়াহুড়ো করে রান্না করেছি যে সে আর কি বলবো, তাই কিন্তু রান্নাঘরে তোমাদের সঙ্গে রান্না করা অবস্থায় দেখা করতে পারলাম না। তাই চলে এলাম কি কি রান্না করেছি সেটা দেখাতে। এই যে দেখতে পেলে ডাঁটা দিয়ে চচ্চড়ি, কুমড়ো ঢ্যাঁড়স দিয়ে, মাছ দিয়ে, মাছের টক আর শাকের ভাজা। তো এখন এই গরমকালে না আম দিয়ে মাছ দিয়ে পাতলা টক খেতে কি না ভালো লাগে। রান্না মোটামুটি শেষ করে চলে এসেছিলাম মুড়ি খেতে। এই যে আলু মটরের তরকারি আর মুড়ি নিয়ে বসে গেছি। হ্যাঁ, কী ভাবছো দুটো থালাতে আমি একা খাবো? না না না, একদমই না। একটাই আমার ছেলের জন্য নিয়ে এসেছি, একটা আমি খাবো। আর এদিকে দেখো টুকটাক দু একটা জামা কাপড় আমার জাঁকানো ছিল, এগুলোই তোমাদের দাদাভাই গেছে রোদে মিলে দিয়ে গেছে, সেগুলো এখন আমাকে তুলে গোছাতে হবে। তারপর জানো তো সারা দিন শেষে কিন্তু আমি নিজের হেয়ার বলো স্কিন বলো খুবই ট্রিটমেন্ট করতে খুবই ভালোবাসি, তাই কিন্তু একটু হোম রেমেডি বানিয়ে রেখেছিলাম আর সেটাই নিয়ে বসে গেছি। এখন কিন্তু মানে ওটাকে স্টোর করব, সেই সঙ্গে চুলে বাকিটা অ্যাপ্লাইও করব। তো স্টোর করে কীভাবে আমি না এইভাবে ঘরে বানিয়ে এই যে রোজমারির একটা বটলে করে রেখে দিই, ওটাকে স্প্রে করতে সুবিধা হয়, হাতে দিয়ে আর দিতে হয় না, একটু স্প্রে করে স্ক্যাল্পে ঘষে নিলেই কিন্তু পুরোপুরি চুলে অ্যাপ্লাই হয়ে যায়। তবে হ্যাঁ, আমি আমি করি তো, বাট কে করে কি না করে সেটা আমি জানি না। আমি সবাইকে বলবো সারাদিনে অত্যন্ত একটা ঘন্টা না নিজের জন্য বার করা উচিত। সেটা যে যা করতে ভালোবাসে, কেউ গান করতে, কেউ আবৃত্তি করতে, কেউ বই পড়ে কাটাতে, কেউ আবার চুলের যত্ন করে, কেউ মুখের যত্ন করে, যে যেভাবে পারুক। মোটামুটি এইভাবে সময় কাটাতে আমার তো খুবই ভালো লাগে। আর কার কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো মোটামুটি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু আমার এই হোম রেমেডিটা কিন্তু আমি চুলের মধ্যে অ্যাপ্লাই করে নিলাম। চুলটা আমার আগের দিনই শ্যাম্পু করা ছিল, তাই জন্য একটু বেশি পরিমাণ লাগলো। তো যাই হোক করে তো নিলাম। এটা নিয়ে আর কোনো, এটাতে গরমকালে চুলও পড়ে কম। আর পরে কোনো একটা ভিডিওতে কিন্তু আমি তোমাদের পুরোপুরি রেমেডিটা কীভাবে প্রিপেয়ার করলাম সেটা তোমাদেরকে দেখালাম। তো এবার চলে এলাম, সারাদিন আর কোনো ভিডিও শ্যুট করিনি। এটা হচ্ছে রাত্রিবেলা শ্যুট করছিলাম যে আমরা যে আগের একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে মেলায় গেছিলাম, ইভেন মেলার কিছু ক্যাপচারও তোমাদের সামনে নিয়ে এসেছিলাম, সেই মেলা থেকে কি কি আনা হয়েছিল সেটাই তোমাদেরকে দেখাতে বসে গেলাম। দেখো এই যে প্রথমে একটা।
এটা হচ্ছে ছেলের জন্য খেলনা। খেলনা কিন্তু বাড়ি পৌঁছানোর আগেই ভেঙে চুরমার হয়ে গেছে। এই দুটো স্টিক দিয়ে এই বলগুলোকে নাকি ওই গর্তগুলোর মধ্যে ঢোকাতে হয়, এরকম কিছু একটা হবে, আমার ঠিক জানা নেই। তারপরে আমি ছোট্ট সরু দেখে একটা পেন্সিলের বক্স নিয়েছিলাম, কারণ এটা ড্রয়িং ক্লাসে নিয়ে যাব। শুধুমাত্র একটা পেন্সিল রেজারই ব্যবহার হবে এর মধ্যে, এই যা। আর তেমন কিছু নেই। যে একটা রজনীগন্ধা সেন্ট, এর কিন্তু স্মেলটা খুব সুন্দর, দামটা কম হলেও। যাই হোক, এই গরমে ঘামের যে একটা তীব্র গন্ধ থাকে না, এটাকে রোধ করে ভালো। আর আমি নিয়ে নিয়েছিলাম একটা লিকুইড সিঁদুর। আর এই যে দেখতেই পাচ্ছ, এই দুজোড়া নুপুর কিন্তু আমি কিনেছিলাম। এই নুপুরগুলো হচ্ছে স্টিলের কিন্তু, বাট ডিজাইনগুলো এত সুন্দর ছিল, এত সুন্দর, খুবই সুন্দর। একটা ছিল চারদিকে ঝুমকো বসানো, যেটা আমার খুব পছন্দ হয়েছিল। আর একটা ছিল এমনিই সিম্পল, মানে দুটোই খুব ভালো লাগছিল এবং ডিজাইনগুলো দেখলে কেউ বলতে বুঝতেই পারবে না যে এটা স্টিলের বলে, অবিকল রূপোর ডিজাইন দেখতে। আর আগের একটা ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমরা একটা জুয়েলারি শপে গেছিলাম। তো সেখানে কেন গেছিলাম বললাম না যে পরে বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো। এই যে দেখো, এই যে এই হনুমানজির লকেট দেওয়া এই সিলভারের চেনটা কিন্তু আমি তোমাদের দাদাভাইয়ের জন্য কিনেছিলাম। তো ও অনেকদিন ধরে বলছিল যে এখন ফ্যাশনে বা যাই হোক সবাই পরছে, তো আমিও একটা পরতাম। ভাবলাম ঠিক আছে চলো একটা কিনে নেওয়া যাক। তাই। আর এই যে এটার মধ্যে কি আছে বুঝতে পারছি না, চলো দেখিও, কেউ আবার অন্য কিছু মাইন্ড করো না। এই যে দেখো, একটা লেপ বালিশের দোকানে গেছিলাম না, বলেছিলাম, ওখানে বাবুর বালিশটা একটু ঠিক করতে দিয়েছিলাম। আর সেই সঙ্গে হলো আমাদের বালিশের কভারগুলো ড্যামেজ হয়ে গেছিলো, এই যে দুটো কভার কিনে নিয়ে এসেছিলাম। তো বালিশের কভারের প্রিন্টগুলো আমার তো খুবই সুন্দর লেগেছে, আর তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো যাই হোক, তোমাদের তো টাটা করে ফেললাম, কিন্তু মনে ছিল না আর একটা জিনিস তোমাদের দেখানোর জন্য। এটা কিন্তু আমি এসেই ঘরে সাজিয়ে দিয়েছিলাম। তো পরে মনে পড়লো, রাতে ঘুমোতে যাওয়ার সময় চোখে পড়লো, তো বললাম চলো ভিডিওটা করে দাও। এই যে দেখো, একটা ফ্লাওয়ার ভাস আর দুটো ফুলের স্টিক। অ্যাকচুয়ালি কি জানো তো, এই ফুলের স্টিকগুলো তালপাতা দিয়ে তৈরি। তালপাতার উপর কি সুন্দর কালার করা, দেখো কি সুন্দর। তো চলো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। টাটা।